ভারতের মহাপরিকল্পনা ও আওয়ামী লীগের রাজনীতি। এবং সর্বশেষ জানাবো, ন্যায় বিচারের স্বার্থে ভারত হাসিনাকে ফেরত পাঠাবে বললেন টবি ক্যাডম্যান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ভারতের মহাপরিকল্পনা ও আওয়ামী লীগের রাজনীতি। Bangladesh নিয়ে ভারতের পরিকল্পনা ও ভাবনাগুলো নানামুখী হলেও আমাদের স্বাধীনতা যুদ্ধে ঝাঁপিয়ে পড়ার পেছনে প্রধানত দুটি লক্ষ্য ছিল। আবার এ দুটি লক্ষ্যও নির্ধারিত হয়েছিল একটি যুদ্ধকে কেন্দ্র করে। মূলত পরাভূত শক্তির মুকুটে যেমন একটি বিজয়ের পালকের দরকার ছিল, তেমনি বিজেতার বিরুদ্ধে ভূ রাজনৈতিক সুবিধা অর্জন করাও ছিল জরুরি। পাঠক, আমি বলছি 1962 সালের সেই যুদ্ধের কথা, যে যুদ্ধে ভারত চীনের কাছে শোচনীয়ভাবে পরাজিত হয়েছিল, যা নেহরুর কল্পিত পরাশক্তি হওয়ার স্বপ্নকে ধুলায় মিশিয়ে দিয়েছিল। ফলে খুব তাড়াতাড়ি ভারতের একটা বড় বিজয়ের দরকার হয়ে পড়ে, যা পরাজয়ের গ্লানি ছাপিয়ে ভারতকে বিশ্ব দরবারে সম্মানের আসনে বসাবে। 1971 সালে সেই সুযোগ তার এসে যায়। ওই বছর 25 মার্চ রাতে Bangladesh এর নিরস্ত্র মানুষের ওপর বর্বরোচিত হামলা এবং জুলফিকার আলী ভুট্টো ও শেখ মুজিবুর রহমানের ক্ষমতার দ্বন্দ্বের মধ্য দিয়ে পাকিস্তান ভাঙার একটা আলামত বেশ স্পষ্ট হয়ে ওঠে। তখন শেখ মুজিবুর রহমান চেয়েছিলেন যে কোনো উপায়ে ক্ষমতায় যেতে, সেটা পাকিস্তানের মসনদে হোক কিংবা পাকিস্তান ভেঙে। একই সঙ্গে জুলফিকার আলী ভুট্টোও ক্ষমতার জন্য সব ধরনের ষড়যন্ত্রে লিপ্ত ছিলেন। চিত্রনাট্যটি তখনই পরিষ্কার হয়ে যায় যখন প্রেসিডেন্ট আইয়ুব খানের গোল টেবিল বৈঠক এবং পরে ৭১-এর মার্চে ঢাকায় প্রেসিডেন্ট ইয়াহিয়া খানের সঙ্গে শেখ মুজিবুর রহমান ও ভুট্টোর সমঝোতা বৈঠক ব্যর্থ হয়ে যায়। এতে এটা স্পষ্ট হয়ে উঠেছিল পাকিস্তান তার নিয়তির নির্ধারিত পথে দ্রুত এগিয়ে যাচ্ছে। এই পটভূমিতে উভয় নেতার মধ্যে যেভাবে তীব্র ক্ষমতার লোভ পরিস্ফুটিত হয়ে উঠেছিল, তা ভারতকে অনুপ্রাণিত করেছিল দ্রুত সাহায্যের হাত নিয়ে এগিয়ে আসতে। আওয়ামী লীগ নেতাদের সঙ্গে আনুপূর্বিক যোগাযোগের প্রেক্ষাপটে ভারত বুঝতে পেরেছিল দেশটিকে স্বাধীন করার পর অনুগত শাসক হিসেবে আওয়ামী লীগই হবে তুরুপের তাস। পরে হয়েছেও তাই। আমাদের স্বাধীনতা যুদ্ধের আগের ও পরের সব ঘটনাবলী পর্যালোচনা করলে সেরকমই একটি চিত্র ফুটে ওঠে। অথচ এদেশের মানুষ 1971 সালে যুদ্ধ করেছিল একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য। তারা কখনোই ভাবেনি যে ইসলামাবাদের আনুগত্য ত্যাগ করে দিল্লির আনুগত্য করতে হবে। এখন একটু পেছনের দিকে ফিরে তাকালে ভারতের অভিসন্ধি ও আওয়ামী লীগের রাজনীতি আরও পরিষ্কার হয়ে যাবে। সেজন্য প্রথমে আমাদের বুঝতে হবে ভারত প্রতিবেশী দেশগুলোকে কিভাবে মূল্যায়ন করে। অনেকেরই জানা আছে ভারতের সমর নায়করা প্রতিবেশী ক্ষুদ্র দেশগুলোকে গ্রাস করার একটি অভিসন্ধি 47 সাল থেকে লালন করে আসছে। কিন্তু 1962 সালে চীনের সঙ্গে যুদ্ধ পরাজয়ের পর ভারতের রাজনৈতিক ও সামরিক নেতারা প্রচণ্ডভাবে উদ্বিগ্ন হয়ে পড়েন। এখানে উল্লেখ করতে হয়, ভারতের রাজনীতি ও সমরনীতি মূলত নেহরু ডকট্রিন দ্বারা পরিচালিত হয়ে আসছে।
নেহরু ডকট্রিনের মূল কথা হচ্ছে, ভারতের আশেপাশের ছোট দেশগুলোর সাংস্কৃতিক স্বাধীনতা থাকতে পারে, কিন্তু রাজনৈতিক স্বাধীনতা থাকতে পারে না। দুদিন আগে ও পরে এই দেশগুলো ভারতের সঙ্গে একীভূত হয়ে যাবে। এরই আলোকে ভারত করদ রাজ্যগুলো সহ কাশ্মীর, সিকিম, মণিপুর দখল করে নেয়। ফলে ৬২ সালের যুদ্ধের শোচনীয় পরাজয়ের পর ভারতের সমরবিদরা দুটি বিষয় গভীরভাবে উপলব্ধি করেন। প্রথমত, তাদের সাপ্লাই লাইন সংকট, যা যুদ্ধের সময় খুব জরুরি। তারা তখন অনুধাবন করলেন, যুদ্ধের সময় যদি তারা সাপ্লাই লাইনের জন্য পশ্চাৎভূমি হিসেবে bangladesh কে পেত, তাহলে তারা ওই যুদ্ধের সুবিধাজনক অবস্থানে থাকতে পারত। ঠিক এই চিন্তার পটভূমিতে ভারতীয়দের দ্বিতীয় বিষয় ছিল কিভাবে bangladesh কে স্বাধীন করে নিজেদের কবজায় রেখে দেওয়া যায়, যা তাদের ৬২ সালের পরাজয়ের গ্লানি মুক্ত করবে। সেই লক্ষ্যে ঠিক সে সময় থেকে তারা bangladesh এর বিষয়ে সুনির্দিষ্ট মহাপরিকল্পনা হাতে নিয়ে এগোতে থাকে। আর ওই ৬২ সালে ভারত সরকার একটি আন্তর্জাতিক গোয়েন্দা সংস্থা সৃষ্টি করার পরিকল্পনাও হাতে নেয়। পরে ১৯৬৮ সালের সেপ্টেম্বর মাসে রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইং নামে সংস্থাটি আত্মপ্রকাশ করে, যার কাজ হচ্ছে অন্য দেশের ভেতরে গোয়েন্দাগিরি করা। bangladesh এর অভ্যন্তরে এই সংস্থার ব্যাপক ভিত্তিক কর্মকাণ্ড রয়েছে। এখানে উল্লেখ করতে হয়, ৬২ সালের যুদ্ধে অপমানজনক পরাজয়ের পর চিকেন নেক অর্থাৎ শিলিগুড়ি করিডোর নিয়ে ভারতীয়দের চরম উৎকণ্ঠায় পেয়ে বসে। আসলে ভারতের এই সীমান্তটি বিশ্বের সবচেয়ে দুর্বল ও অরক্ষিত সীমান্ত হিসেবে বিবেচিত। ধারণা করা হয়, চীন যে কোনো সময় এই চিকেন নেক দখল করে নিলে ভারতের ৭টি রাজ্য মূল ভূখণ্ড থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাবে। এই সংকীর্ণ অংশটির সঙ্গে উভয় পাশে যুক্ত আছে bangladesh, নেপাল ও ভুটানের সীমানা। এই করিডোরের প্রশস্ত মাত্র ২০ থেকে ২২ কিলোমিটার, অনেকটা ঢাকার জিরো পয়েন্ট থেকে শাহজালাল আন্তর্জাতিক এয়ারপোর্ট পর্যন্ত দূরত্ব। আর তিব্বতের চুম্বি ভিলা থেকে এর দূরত্ব ১৩০ কিলোমিটার, যা চীনের নিয়ন্ত্রণে রয়েছে। সুতরাং সামরিক কৌশলগত দিক দিয়ে বিবেচনা করলে এ ব্যাপারে ভারতের ভয়ে থাকার যথেষ্ট কারণ আছে। আর সে কারণেই bangladesh ভারতের নিরাপত্তার স্বার্থে অপরিহার্য অঙ্গ হয়ে গেছে। আবার সে কারণেই শেখ হাসিনার পতনের পর ভারতের দিশেহারা ভাব কাটছেই না। তাদের দিশেহারা হয়ে যাওয়ার মূল কারণ হচ্ছে শেখ হাসিনা সরকারের পতনের ফলে তাদের পরিকল্পনার ক্ষেত্রে বড় ধরনের বিপর্যয় ঘটে গেছে। তারা গত ১৫ বছর এটা ভেবে নিশ্চিত হয়েছিল, যাক তাদের একটি পরিকল্পনা স্থায়িত্ব পেয়ে গেল। আর এই পরিকল্পনাটা বুঝতে হলে আমাদের আরেকটু গভীরে যেতে হবে। অনেকেরই জানা নেই, চিকেন নেক টেনশন থেকে মুক্তি পাওয়ার জন্য ভারতের রাজনৈতিক ও সমরবিদের অনেকে নানা পরিকল্পনা নিয়ে কথা বলে আসছেন। সম্প্রতি অভিজিৎ চাভডা নামে একজন বিশেষজ্ঞ একটি ইউটিউব চ্যানেলে দুটি সমাধানের কথা বলছেন। প্রথমত, ভারতের উচিত হবে তিব্বত দখল করে নেওয়া, তাহলে সমস্যার অতি সহজ সমাধান হয়ে যাবে।
তবে বর্তমানে ভারত সে অবস্থায় নেই। তাই তার মতে দ্বিতীয় আরও সহজ অপশন হচ্ছে bangladesh এর উত্তরাঞ্চল দখল করে ফেলা, আর যুদ্ধে কূটনীতি ইত্যাদি কোনো নীতির বালাই নেই। আরেকজন বিশেষজ্ঞ আরও স্পষ্টভাবে চট্টগ্রাম বন্দর ও রংপুর অঞ্চল দখল করার কথা বলেছেন। তার আরও একটি প্রস্তাব হচ্ছে bangladesh এর জমির সঙ্গে ভারতীয় জমির এওয়াজ বদল করা, অর্থাৎ bangladesh এর উত্তরাঞ্চলের জমি নিয়ে পশ্চিমবঙ্গের অন্য অংশ থেকে bangladesh কে জমি দিয়ে দেওয়া। এই ভদ্রলোকের সর্বশেষ প্রস্তাবটি হচ্ছে bangladesh এ ভারতের অনুগত একটি সরকার বহাল রাখা। সম্ভবত bangladesh স্বাধীন হওয়ার পর থেকে ভারত শেষের প্রস্তাবটি অনুসরণ করে আসছে। সে কারণেই যুদ্ধের সময় ভারত আওয়ামী লীগের সঙ্গে 7 দফার একটি গোপন চুক্তি সম্পাদন করেছিল, যা একটু পরিমার্জিত করে 1972 সালে 25 বছর মেয়াদী চুক্তিতে রূপান্তরিত হয়, যাকে বিরোধীরা গোলামি হিসেবে অভিহিত করেছিল। যুদ্ধকালে 7 দফা চুক্তিটি স্বাক্ষর করেছিলেন তাজউদ্দিন আহমেদ। দ্বিতীয় চুক্তিটি হয়েছিল তৎকালীন ভারতীয় প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী ঢাকা সফরে আসার পর। তৎকালীন বিরোধী দলীয় রাজনৈতিক নেতারা যুদ্ধকালে 7 দফা চুক্তিকে পাক মার্কিন সামরিক চুক্তির সঙ্গে তুলনা করেছিলেন। যদিও তাজউদ্দিন আহমেদ এই গোপন চুক্তির কথা অস্বীকার করেন। এ প্রসঙ্গে প্রখ্যাত রাজনীতিবিদ অলি আহাদ তার জাতীয় রাজনীতি 1945 থেকে 75 গ্রন্থে লিখেছেন, পুনঃ পুনঃ অভিযোগ সত্ত্বেও মুজিব তাজউদ্দিন ভারতের সহিত গোপন চুক্তি অস্বীকার করতেন, ঠিক যেমন পাক মার্কিন সামরিক চুক্তির সর্বনাশা গোপন ধারাগুলি পাক সরকার প্রকাশ্যে উচ্চকণ্ঠে অস্বীকার করিতেন। সেই গোপন 7 দফা চুক্তি পাঠ করলেই যে কেউ বুঝতে সক্ষম হবেন ভারত তার সব পরিকল্পনাই প্রণয়ন করেছিল আওয়ামী লীগের চিরস্থায়ী ক্ষমতায় রাখাকে কেন্দ্র করে। সে কারণেই একদলীয় বাকশালী শাসন কায়েম করা হয়েছিল। মূলত ভারত আওয়ামী লীগকে একটি পোষ্য সংগঠন হিসেবে বিবেচনায় রেখে চুক্তির প্রথম দফায় বলা হয়েছে ভারতীয় সমরবিদের তত্ত্বাবধানে আধা সামরিক বাহিনী গঠন করা হবে। গুরুত্বের দিক থেকে এবং অস্ত্রশস্ত্র ও সংখ্যায় এই বাহিনী bangladesh এর মূল সামরিক বাহিনী থেকে বড় ও তাৎপর্যপূর্ণ হবে। ওই ধারাকে এতটা গুরুত্ব দেওয়া হয় 1971 সালের 16 ডিসেম্বর bangladesh স্বাধীন হওয়ার মাত্র 47 দিনের মাথায়, অর্থাৎ 1972 সালের 1 ফেব্রুয়ারি আধা সামরিক বাহিনী হিসেবে জাতীয় রক্ষী বাহিনী গঠন করা হয়। এর সদস্য ও অফিসাররা ছিলেন মূলত মুজিব বাহিনী ও কাদেরিয়া বাহিনীর লোকজন। এই বাহিনীর আনুগত্যের বিষয়টি নির্ধারিত ছিল শুধু প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগের প্রতি, দেশের প্রতি নয়। পরে এই বাহিনীর নিপীড়নের কাহিনী তো ইতিহাসের এক নৃশংসতম অধ্যায়। ওই 7 দফা চুক্তির দ্বিতীয় দফা হচ্ছে ভারত থেকে অস্ত্রশস্ত্র কিনতে হবে এবং ভারতীয় সমরবিদের পরামর্শ অনুযায়ী তা করতে হবে। তৃতীয় দফা, ভারতীয় পরামর্শে বহির্বাণিজ্য কর্মসূচি নির্ধারণ করতে হবে। চতুর্থ, bangladesh এর বার্ষিক ও পঞ্চবার্ষিকী পরিকল্পনা ভারতীয় কল্পনার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হতে হবে।
পঞ্চম, bangladesh এর পররাষ্ট্রনীতি ভারতীয় পররাষ্ট্রনীতির অনুরূপ হতে হবে। ষষ্ঠ, ভারত bangladesh চুক্তিগুলো ভারতের সম্মতি ছাড়া বাতিল করা যাবে না। সপ্তম, ডিসেম্বরে পাক ভারত যুদ্ধের আগে স্বাক্ষরিত চুক্তি অনুযায়ী ভারত যে কোনো সময় যে কোনো সংখ্যায় bangladesh এর অভ্যন্তরে প্রবেশ করতে পারবে এবং বাধা দানকারী শক্তিকে চুরমার করে অগ্রসর হতে পারবে। পাঠক, 1972 সালের 19 মার্চ ভারতীয় প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর সফরকালে বন্ধুত্ব, সহযোগিতা ও শান্তি চুক্তি নামে যে 25 বছর মেয়াদী গোলামি চুক্তি স্বাক্ষরিত হয়, তাতেও গোপন চুক্তির সপ্তম দফার মতোই একটা দফা ছিল। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।